সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের জুয়েল ভাইয়ের বেশ কিছু কালেকশন আছে, তবে কালেকশনটা অনেক বেশি ছিল। সকালবেলা মোটামুটি সিরাজগঞ্জের দর্শক, বগুড়ার দর্শক বেশ কিছু ছাগল নিয়ে চলে গেছে, এই জন্য একটু দেরি হলো আজকে প্রতিবেদন করতে। তাই আজকে বড় কিছু বাচ্চা দেখাবো, ক্রস বিটের একদম হাই কোয়ালিটি বাচ্চা। আমাদের জুয়েল ভাই আছে ক্যামেরার সামনে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এ ভাইস্তে দাঁড়াও, এরকম করো না তো ভাইস্তে। আচ্ছা আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
সাগারিপাড়া গ্রাম।
জি ভাই।
আচ্ছা আজকে এখন টোটাল কত পিস ছাগল দেখাবেন?
আছে মোটামুটি 20-25 পিস আছে, আমি সবগুলা দেখাবো না, যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ।
যাক একটু ধীরে ধীরে দেখতে থাকেন, সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথে থাকেন। প্রত্যেকটা বাচ্চা সুন্দর ভালোভাবে দেখা দিব। আর যারা ছাগল কিনবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন আমাদের জুয়েল ভাই আছে কিনা, সঠিক কিনা, নাকি জুয়েল ভাই?
অবশ্যই।
তারপরে ছাগল দেখবেন, দিয়ে দরদাম করার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে উনি ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ একদম টোটালি ফ্রি। যাক কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। জুয়েল ভাই, এ প্রথমে ভাইস থেকে ধরলেন
জি ভাই। হ্যাঁ প্রথমে ধরলাম ভাই, একদম একটা ক্লাসিক একটা বাচ্চা।
ক্লাসিক একটা বাচ্চা।
জি ভাই।
জি, এই খাসি বাচ্চার মধ্যে সবচেয়ে বড় বাচ্চা এটা,
জি ভাই, খাসির ভিতরে সবচেয়ে বড়, বয়স আছে 5 মাস।
5 মাস।
জি,
5 মাস বয়স একটা বাচ্চা। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওপা একই কালার, গলার ঝুল, বুকের সিনা দেখেন একদম গোল গাল বাচ্চাটা।
অল বডি একই কালার কম্বিনেশন। এই যে একদম রসুনের চোচার মতো ভাই, <laughs>
ওমা ওমা, এরকম ড্যান্স পারে ভাই। আচ্ছা ঘুরালেন তো ভাই।
একই কালার।
আচ্ছা কত দাম চাচ্ছেন বলেন বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি 26,000।
26,000 টাকা।
জি না ভাই, দরদামের সুযোগ নাই।
দরদাম করা যাবে? জি,
বাচ্চাটা বড় এবং একদম এ গ্রেড।
এ গ্রেডে বাচ্চা। আচ্ছা যাক, ক্যারিং কস্ট ফ্রি আছে সারা বাংলাদেশ। খাসিরে বাটি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা সেই বাসন্তী কালার ভাই,
একবারে পুরাটাই অনেক কালারের কম্বিনেশন আছে ভাই এখানে।
তাই না?
হ্যাঁ ভাই, বয়স 3.5 মাস প্লাস।
আচ্ছা বয়স কেমন ভাই এটা? 3.5 মাস প্লাস হয়ে গেছে বয়স।
জি,
এই বাচ্চাটা কত দাম আসে ভাই?
এটা 21,000 টাকা দাম আসবে ভাই।
21,000 টাকা।
জি,
আচ্ছা লেজ, গলার ঝুল, বডি ফিটনেস একটু তাকিয়ে দেখবেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এবং অল বডি একই কালার, এই যে একই কালার অল।
জি এই যে একই কালার। জুয়েল ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই, তোতার মধ্যে,
তোতার মধ্যে, তোতার মধ্যে একটা পাঠা বাচ্চা। মুখে পাঁচ তো মাশাল্লাহ ভালোই আছে, শর্ট ফেস।
সেই সুন্দর ভাই, একদম শর্ট ফাইস,
কয় মাস বয়স?
4 মাস বয়স আছে।
4 মাস। আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই পাঠা বাচ্চাটা?
এটা একদম 23,000।
23,000 টাকা।
জি,
আচ্ছা দাম কি ফিক্স থাকবে ভাই?
ফিক্স থাকবে ভাই।
আচ্ছা একদম 23,000 টাকা নিতে পারবেন। জুয়েল ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটাও একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, ক্রস বিটের।
জি ভাই, ক্রস বিটের, বয়স 4 মাস।
বয়স কেমন যাচ্ছে? 4 মাস। 4 মাস বয়সে একটা খাসি বাচ্চা। হাত পাত দিয়ে খেয়াল করেন, হ্যাঁ আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 17.5।
17.5।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই, ক্যারিং কস্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো।
রূপবতী নাকি?
এটা একদম এ গ্রেডের একটা পাঠার বাচ্চা ভাই।
এ গ্রেড একটা পাটা বাচ্চা।
জি,
বাহ, খুবই সুন্দর লাগছে পাটা বাচ্চাটা।
একদম শর্ট ফান্সের এবং একই কালার কম্বিনেশন, খুব সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল ছাগলটা।
জি ভাই, একই রকম কালার।
আচ্ছা, এই পাশে একটু ঘুরান তো দেখি ভাই, একটু দেখা দি ঘুরায়।
এই দেখেন,
এই যে কালার কম্বিনেশন দেখেন, বাচ্চাটা দেখেন হাঁটার স্টাইলটা অন্যরকম। হ্যাঁ, কত টাকা রাখবেন এই বাচ্চাটা?
এটা 24,000 টাকা দাম রাখবে ভাই।
24,000 টাকা।
জি, হ্যাঁ, ফিক্স থাকবে।
দাম কি ফিক্স থাকবে ভাই? ফিক্স থাকবে। আচ্ছা, কালো কালার একটা ইয়ে দেখাই, তোতা না ভাই?
হ্যাঁ, তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা দেখেন, 5 টাকা দেখাই।
জি ভাই,
দেখেন
মুখের পাঁচটা দেখেন অন্যরকম, শর্ট ফেস একবার,
ব্ল্যাক কালার পাওয়া যায় না ভাই। হ্যাঁ, ব্ল্যাক কালার অনেক কম কালেকশনটা।
একই রকম কালার দুই পাশে।
আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
বয়স 4 মাস।
4 মাস।
জি, হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না ভাই? আচ্ছা, কত টাকা রাখবেন?
এটার দাম 17.5, 17,500 ভাই।
16,500। 17,500 টাকা।
জি, Fixed price.
এটাকে ফিক্সড প্রাইস ভাই? Fixed price. এই রে বাবা, এটা কি ভাই?
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাগাচ্চা খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, খালি মোটরসাইকেল দেখেছে ছাগল আপনার।
<laughs> রাস্তার উপরে তো ওই জন্য একটু বেশি।
জি, বয়স কেমন জুয়েল ভাই?
বয়স 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা, কত দাম নেবেন এটা?
দাম 17,500।
17,500 টাকা একদম।
জি, একই দাম।
দেখেন গলার ঝুল, মুখ একদম ছোট্ট মুখের। হ্যাঁ, সব দিকে একটু ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখে নেবেন, সমস্যা নেই। জুয়েল ভাই, জোড়া নাকি?
জি ভাই, হ্যাঁ, একই জোড়ার ভাই।
একই জোড়ার?
জি, দুটো মেয়ে বাচ্চা,
দুইটাই মেয়ে বাচ্চা নাকি? দুইটাই মেয়ে বাচ্চা। এগুলো বয়স কেমন?
বয়স 4 মাস।
4 মাস।
জি
4 মাস বয়সে দুইটা মেয়ে বাচ্চা দেখেন। এগুলোতে যখনই আপনার 100% পাঠা ব্যবহার করবেন, বীজ দিবেন, রেজাল্ট 100-তে 100 আসবে।
জি ভাই, অবশ্যই
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে তো না ভাই?
সব কিছু ঠিক আছে।
আচ্ছা, জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া 26,000।
26,000।
জি, ফিক্স থাকবে ভাই,
আচ্ছা, দাম কি ফিক্স থাকবে? ফিক্স থাকবে 26,000 টাকা। আচ্ছা, কোনো ভাই যদি আলাদা নিতে চায়?
ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ফোনে কথা বলে নিন আপনারা। মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
বড় বাচ্চা, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
এগুলো যখন তখন হিটে চলে আসবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, কালার কম্বিনেশন দেখেন, ওপাশে একটু ঘুরান দেখি ভাই।
একই রকম কালার।
শিরোহী প্রিন্টের ছাগল, এই যে দেখেন। আচ্ছা, এই ছাগলটা কত দাম নেবেন ভাই?
এটার দাম আসবে 14,500।
14,500 টাকা।
জি, সব কিছু দিয়ে।
ক্যারিং কস্ট দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 14,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি, এটা একটা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? খাসি বাচ্চা।
জি, এটা বয়স ভালো, 5 মাস প্লাস আছে।
এটা তো বয়স ভালো নাকি ভাই? 5 মাস প্লাস হয়ে গেছে এই খাসি বাচ্চাটা।
জি,
মানে আজকে প্রতিবেদনে এই খাসিটাও বড় বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, খাসিটা বিক্রির জন্য কেমন দাম নেবেন?
বড় বাচ্চা, একদম 16,500।
16,500 টাকা fixed, Fixed price.
জি, fixed price.
আচ্ছা, ভিডিও শেষ আকর্ষণ নাকি ভাই?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা।
কি এটা? মেয়ে বাচ্চা।
জি, বয়স 3.5 মাস।
বয়স কেমন ভাই? 3.5 মাস।
জি,
ভিডিও শেষ আকর্ষণে কি কম দাম দিবেন নাকি জুয়েল ভাই?
হ্যাঁ, এটা কম দাম দেবো ভাই।
কম দাম?
জি, অনলি 11,000 টাকা।
কত দাম চাচ্ছেন বলেন? 11,000 টাকা।
জি,
আচ্ছা, ক্যারিং কস্ট কি পাবে?
সব কিছু দিয়ে দিব।
সব কিছু দিয়ে দিবেন, সারা বাংলাদেশ
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ফ্রি আছে। এই তো মোটামুটি ছিল জুয়েল ভাই।
এই ছিল আজকের মতো।
তো ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা।